আমি ইঞ্জিনিয়ার জাহিদুল ইসলাম, আমার কোম্পানির নাম Maskan Space Solution. আমরা ইন্টেরিয়র ডিজাইন কাজের জন্য কাজের হাটের সাথে এনলিস্টেড আছি। এই প্রতিষ্ঠানটি জনগণের স্বার্থে যেভাবে বিভিন্ন প্রয়োজনীয় সার্ভিস একই প্ল্যাটফর্মে নিয়ে এসছে তা সত্যিই প্রশংসার দাবিদার। কাজের হাটের মাধ্যমে আমার ব্যবসার বেশ প্রসার ঘটেছে এবং অনেক নতুন ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়েছি। তাদের পেশাদার টিম, সুস্থ ব্যবস্থাপনা এবং ব্যবহারকারী সার্ভিসের কারণে এখানে কাজ করা বেশ সহজ। এমন একটি উদ্যোগ দেশের সার্বিক সেবা খাতে একটি যুগান্তকারী পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। আমি খুব সহজেই কাজের হাটে রেজিস্ট্রেশন করতে সক্ষম হয়েছি। এদের ইন্টারফেস ব্যবহার করা খুবই সহজ। আমি কাজের হাটের সাফল্য কামনা করছি এবং আরও অনেক উদ্যোক্তাকে এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে অনুরোধ করছি। কাজের হাট, যেখানে এক ক্লিকেই হবে সকল সমস্যার সমাধান।